মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সৌদি আরবে কর্মরত আছেন প্রায় পঁচিশ লক্ষ বাংলাদেশি। প্রবাসীরা ছাড়াও হজ এবং অন্যান্য কাজে প্রতিদিনই হাজার হাজার যাত্রী সৌদি আরবে যাওয়া আসা করে থাকেন। Bangladesh থেকে সৌদি আরবে যাওয়া আসা করার প্রধান মাধ্যম হচ্ছে আকাশপথ। কয়েক মাস আগেও আকাশপথে সৌদি আরব গিয়ে রিটার্ন আসতে খরচ হতো মাত্র চল্লিশ হাজার টাকা। তবে বর্তমানে শুধুমাত্র সৌদি আরব যেতেই বিমানের টিকিটের দাম পড়ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। মূলত ভুয়া যাত্রী দেখিয়ে টিকিটের কৃত্রিম সংকট করে অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেওয়া হচ্ছে সৌদি আরবের টিকিটের দাম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। তবে তার মন্ত্রণালয় এখনও এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।